শুধু দর্শক বন্ধু আপনারা দেখছেন একে নিউজ বাংলার এই মুহূর্তে উপস্থিত রয়েছে ধর্মতলা ওই চ্যানেলে অকাপাইন এস আই আর এবং ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক আক্রমণ এছাড়াও বিভিন্ন ইস্যু নিয়ে ধর্মতলা ওই চ্যানেলে তিরিশটি সংগঠন তারা ধর্নায় বসেছিল আজ শেষ দিন অর্থাৎ আজকেরে এই সভা সামর্থ্য এই সভা শেষে এই সভা বা এই ধর্নার অন্যতম আয়োজক নওসাদ সিদ্দিকী তিনি সাংবাদিকদের কি বললেন আপনাদেরকে শোনানোর চেষ্টা করুন এই পথে আছি আমরা কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রম নায়ের সাথে আছে ওজন নাইভাবেই সমাপ্ত হয়েছে সফলভাবেই সমাপ্ত হয়েছে তবে এখানেই শুধু সমাপ্ত নয় এটার এটার ইফেক্ট আমরা বিভিন্ন জেলাতে বিভিন্ন শহরে বিভিন্ন এলাকাতে আমরা ছড়াবো এই কনস্টিটিউশন প্রোটেকশনের ফোরামের উদ্যোগে রাজ্যের বিভিন্ন জায়গাতে আমরা এই ধরনের ধর্নামঞ্চ বলুন বা সচেতনতা সভা বলুন বা প্রতিবাদ সভা আমরা আবার কন্টিনিউ করব যে বলেছিলেন যে দিল্লিতে গিয়ে প্রোগ্রাম করুন এখানে করতে দেব না তিনি চরম অগণতান্ত্রিক কথা বলেছিলেন তার আমি অহংকার বলবো না বা আমরা যে ধরে তাকে আমরা পরস্ত করেছি এটাই বলবো এটা বলবো না তিনি সংবিধান বহির্ভূত কথা বলেছিলেন আমরা সংবিধানের গণ্ডির মধ্যে থেকে তাকে উত্তর দিয়েছি

ইআরও ইলেকট্রন ও মানে ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার অ্যাডিশনাল ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার নিয়োগের কথা বলছেন তাহলে বলুন আপনি সব গল্প শোনাতে পারুন বারবার এই মঞ্চ থেকে বলা হচ্ছে যে আপনারা এই এসআইআর নিয়ে আতঙ্কিত হবে না আতঙ্কিত হওয়া মানে আপনার মাথায় চাপ আপনাকে লড়াই করতে হবে দেখুন একটা কথা বলি আপনার উদাহরণ দিচ্ছি সাপে কামড়ে যারা মারা যায় তৎক্ষণিক তারা বিষে কিন্তু মারা যায় না তারা হার্ট অ্যাটাক করে কেন সাপ কামড়া যে মরে যাব এই ইফেক্ট হয়ে যায় হার্ট অ্যাটাক করে তো সুতরাং সাপে কামড়ালে প্রায় আমি যতটুকু মেডিকেল সায়েন্স আমি সায়েন্সের ছাত্র নাই প্রায় নাকি ষাট থেকে নব্বই মিনিট মানুষ নব্বই মিনিটের মধ্যে যদি ট্রিটমেন্ট করা হয় সে বেঁচে যেতে পারে এক্সাক্ট আমার টাইমটা মনে পড়ছে না কিন্তু সাপে কামড়ানোর সাথে সাথে অনেকে মারা যায় কি করে ওরা ব্রেন টের ব্রেনে বা হার্ট অ্যাটাক করে স্ট্রোক করে ভয় পেয়ে যায় আতঙ্কিত হয়ে যায় সাপ কামড়েছে মরে যাবো তো মরে গেছে তো আমাদেরকে এই সি এস নিয়ে আতঙ্কিত করা হচ্ছে কদিন আগে দেখলেন না এস আই এর আতঙ্ক মারা গেছে তো আর মানুষকে মারতে দেবো কেন আমরা চোখ কানে খুলে রাখবো বৈধ ভোটারকে অবৈধ ঘোষণা করতে দেবো না যেভাবে বৈষট্টি লাখ বৈধ ভোটারকে বৈষ্তি লাখের মধ্যে অনেক বৈধ ভোটারকে অবৈধ ঘোষণা করেছিল সুপ্রিম চোর খাওয়ার পরে ইসিআই ঘুরে বসে ইসিআই তার জায়গায় এসে পৌঁছেছে তো আমাদের রাজ্যে যদি এই ধরনের হয় সুপ্রিম চর খাবে আইনের দাঁড়া যাবো আমাদের ফোরাম ছুটবে আইনে লড়াই তবে একটু কথা বলে থাকি দু দুই সালে এই ধরনেরও হয়েছিল পশ্চিমবাংলাতে আটাশ লক্ষ নাম বাদ গেছে তখন চিৎকার চাচামিচি হয়নি এখন হচ্ছে কেন দুটো হতে পারে একটা হচ্ছে এটাকে নিয়ে বেশি পলিটিক্স হচ্ছে বা এখন এটাকে নিয়ে কিছু নতুন করে ইনক্লুড করার চেষ্টা করছে আমরা পশ্চিমবাংলার নাগরিক দেশের নাগরিক আমাদের ভোটে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে আর আমাদেরকে অবৈধ ভোটার বলে দেবে আমরা চুপ করে যাব অত সহজ নাকি সংবিধান আমাদের জন্য আইন আমাদের জন্য আমি একটা কথা শুধু বলবো আতঙ্কিত আপনারা হবেন না আমরা আজকে তিনটা দপ্তরে দিচ্ছি আগামী দিনে অনেক দপ্তরে আমরা যাব আপনার মাথায় রাখুন অনেক জায়গায় আমরা যাব বিসি ডাব্লিউ দপ্তরে লেবার দপ্তরে ইলেকশন কমিশনে আমরা দিয়েছি কথা বলেছি আমাদের নির্বাচন কমিশনে গিয়ে টেবিল ঠুকে কথা বলে এসেছে আমাদের ফোরাম এই বলছে না যে নাকি সমর্থন সমর্থন করছে সমর্থন সমর্থনের প্রশ্ন আসছে না আর্টিকেল থ্রি টোয়েন্টি ফোর অনুযায়ী ইলেকশন কমিশনকে পাওয়ার দেওয়া হচ্ছে আমি অনেক আগে বলেছিলাম ওই এসআইআর কেউ আটকাতে পারবে না তবে হ্যাঁ পদ্ধতিগত ত্রুটি নিয়ে আমাদের প্রশ্ন করছি আর করব। আমি আবারও বলছি এটা ভুল বোঝানো হচ্ছে এসআইআর হতে দেবো না বললেও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু নবান্ন থেকে নির্দেশনা যাচ্ছে এসআইআর করতে গেলে প্রাথমিক পর্যায়ে যে দুটো অফিসারের সব থেকে বেশি দরকার লাগবে বিভিন্ন জায়গায় সেই দুটো অফিসারের ছশো শূন্য পদ আছে সেই ছশো শূন্য পদ দিয়ে পুরোনোর জন্য তৈরি করছে আপনাকে আমাকে দিয়ে কিছু ইউটিউবারকে দিয়ে কিছু ভাড়াটা লোককে দিয়ে আমাদের সম্পর্কে মিথ্যাচার করছে বরঞ্চ আমাদের এই ইয়াং ব্রিগেডরা আমাদের এই ভাইরা প্রস্তুতি নিচ্ছি যার নামের বানান ভুল যেগুলো যা সমস্যা আছে আমরা যদি চেষ্টা করবো এই ফোরামের পক্ষ থেকে ছোট ছোট পুলিশ এখন আরেস্ট করেছে কামরুজ্জামান ভাই শুধু একটু রাস্তায় যে সম্পত্তি এইভাবে বিহাত করা যাবে না নামে নাগরিককে হাইরানি করা যাবে না ফেক এস এস সার্টিফিকেট প্রত্যাহার করতে হবে ও নিয়ে জল জলঘোলা বন্ধ করতে হবে বিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ বন্ধ করতে হবে এই ন্যূনতম ডিমান্ডে নেমেছিল পুলিশ ধরে অ্যারেস্ট করে নিয়েছিল যে যে ধারা সেকশন দিয়েছিল আমি কলকাতা ব্যাংসাল কোর্টের আইলুর সদস্য যারা আছেন আরও যারা নিরপেক্ষ আছে তাদেরকে ধন্যবাদ জানাবো সামিম আহমেদ স্যারকে ধন্যবাদ জানাবো সামিম দা গোপাদি সহ তাদের যে অ্যাসোসিয়েট আছে তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাবো তারা আইনি লড়াই করে আমাদেরকে ছাড়িয়েছে হয়তো যা ধারা দিয়েছিল এতক্ষণ আমরা জেলে পোসতাম ভাবতে পেরেছে না প্রকাশ্যে বলছে বাড়িতে আগ্নে অস্ত্র আপনার কথা বলেছে অস্ত্র রাখা নিদান দিচ্ছে তাদেরকে গ্রেফতার করছে আর যারা বলছে সংবিধান মেনে চলো সংবিধানের আর্টিকেল মেনে চলো তাদেরকে মুখ্যমন্ত্রী গ্রেফতার করছে কেউ বুঝতে হবে তৃণমূল বিজেপির বাইনারি তৈরি করার চেষ্টা হচ্ছে আমি পলিটিক্যাল রিয়াকশন বললাম রাজনৈতিক আমি পলিটিক্যাল রিয়াকশন নিচে গিয়ে দেবো বাকিটা আমি তো বললাম আমরা আলোচনা করে বলতে হবে আমি সব বলতে পারি না কি আমি আমি সর্বেশ শর্মা নাকি আমাদের অনেক টিম আছে এর মধ্যে আমাদের ডেপুটেশন দেওয়া হয়েছে যদি না যদি না যদি না বন্ধ হয় আমরা প্রয়োজনে গিয়ে বিসি দপ্তরের সামনে বসে পড়ব ফোন স্বভাব এটা ধৈর্য ধরুন না এই তো সবে শুরু বলছি ধরুন সাহেব না কামরুজ জামান সাহেব সম্পর্কে একটা ভুল ধারণা চলছে এটা কেউ ভুল ধারণা করবেন না আমি দায়িত্ব নিয়ে বলছি কামরুজ জামান সাহেবের সংখ্যালঘু যুব ফেডারেশনের প্রতিনিধি প্রথম দিনে ছিলেন দ্বিতীয় দিনে ছিলেন তৃতীয় দিন আজকেও ছিল কামরুজ জামান সাহেব তার প্রতিষ্ঠানের কাজের জন্য তিনি দিল্লি আছেন নিয়মিত তিনি আমাদের সাথে যোগাযোগ করছেন ভাই কতদূর কি হচ্ছে ভাই দেখুন আমি আস্তে পারছি তিনি শারীরিকভাবে ফিজিক্যালি এখানে প্রেজেন্ট না থাকলেও তিনি কিন্তু মেন্টালি এখানে আছেন তিনি আমাদের সাথে আছেন তার সম্পর্কেও কী কেউ করে আমি বলবো সেটা চরম অন্যায় করছেন তিনি আমাদের ফোরামের একটা অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য আমিও যেমন একজন সদস্য তিনিও একজন সদস্য তিনি আমাদের বাইরের কেউ নয় বিশেষ কাজে তিনি দিল্লিতে এই মুহূর্তে তার প্রতিষ্ঠানের কাজে আছে এটাকে আমরা কনসিডার করছি